ভাইরাল ভিডিও, আমি মদ খাই, আমার লাইসেন্স আছে।
ও বাবা খায় আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে।
একটু সুন্দর করে তাকান তো সুন্দর উঠবে।
জুথি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড়। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি মদ খাই, আমার লাইসেন্স আছে শিরোনামের একটি ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়েছে।
বলতে ও বাবা খায় আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি
ভিডিওটিতে দেখা যায় এক ব্যক্তি প্রকাশ্যে দাঁড়িয়ে আত্মবিশ্বাসের সঙ্গে বলছেন, আমি মদ খাই,
মদ খাই।
ও মদ খান, বারো লাইসেন্স করা
হ্যাঁ
আর
আছে
হ্যাঁ, না এগুলো কোনো কিছুতে আমি আসক্ত না।
পেন্সিলটা পেন্সিলটা কে খাইতো?
আপনার।
আমার লাইসেন্স আছে। মুহূর্তেই ভিডিওটি নেটিজেনদের নজর কেড়েছে এবং নানা মন্তব্যে ভরে গেছে ফেসবুক, টিকটক এবং ইউটিউব। ভিডিওটি প্রকাশের পর অনেকে হাস্যরসাত্মক প্রতিক্রিয়া জানালেও কেউ কেউ আইনি দিক নিয়েও প্রশ্ন তুলেছেন। অনেকের মতে মদ্যপান ব্যক্তিগত ব্যাপার হলেও প্রকাশ্যে এমন আচরণ সমাজে ভুল বার্তা দিতে পারে। আবার অনেকে বলছেন, যদি বৈধ লাইসেন্স থাকে তবে তা আইনগতভাবে অপরাধ নয়। এদিকে ভিডিওর ব্যক্তিকে ঘিরে নেট দুনিয়ায় চলছে নানান আলোচনা। কেউ মিম বানাচ্ছেন, কেউ আবার তাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করছেন। ভিডিওটির ভিউ ইতিমধ্যে কয়েক লক্ষ ছাড়িয়েছে এবং প্রতিদিনই আরও ছড়িয়ে পড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের ভাইরাল ভিডিও সমাজে প্রভাব ফেলতে পারে, তাই সচেতনতা বজায় রাখা জরুরি। ভিডিওটি বর্তমানে ইউটিউব এবং ফেসবুকে ট্রেন্ডিং তালিকায় স্থান পেয়েছে।